আমার ভিতরে একটা শহর গড়ে উঠেছে, যেখানে প্রতিটা মোড়েই তুমি দাঁড়িয়ে থাকো। তোমার হাসির পথ, তোমার অভিমানের গলি, সব কিছু ঠিক আগের মতো। এই শহরে ট্রাফিক নেই, তবুও বারবার থেমে যাই যখন সেই পুরনো কথাগুলো মনের চোরা গলিতে বাজে। বৃষ্টি পড়লে এখনো ভিজে যায় তোমার দেওয়া চিঠি, আর সন্ধ্যা নামলে ভেসে আসে তোমার কণ্ঠের ছায়া। তুমি নেই, তবুও শহরটা আছে জমে থাকা অলিগলি জুড়ে তোমার অনুপস্থিতি যেন আরও বেশি উপস্থিত। কেউ জানে না এই শহরের নাম, এই শহরের রাস্তা, তবুও আমি প্রতিদিন হাঁটি এখানে, নীরবে, নিভৃতে, তোমাকে খুঁজতে খুঁজতে।